তিনি তার পথ ভ্রষ্ট তিনি হননি। তারপরে তিনি এনআরসির আন্দোলন, সাধারণ মানুষকে বাঁচানোর জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন, যে সরকার সমর্থন করে, কিন্তু দুর্ভাগ্য বিষয় সেই সময় আমরা দেখেছি আমাদের বড় ভাইজানের বাড়ি পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে, তারাকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিল। কারণ কি আমরা বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি ভবিষ্যতে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ পশ্চিমবঙ্গে বেড়ে যেতে পারে, সরকারের মাথার যন্ত্রণা। সেই কারণে তার আন্দোলনকে বন্ধ
করা, সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠতে না পারে তার চেষ্টা। ভাবতে পারছি না আমরা, এখন নারকীয় রাজ্যে আমরা বাস করছি। হতোদ্যম হননি, ধর্ণা অবস্থান মঞ্চ বাড়িতেই শুরু করেছিলেন। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা সমর্থন জানিয়েছিল তানাকে, তানার এই কাজকে। একটা টাইমে তিনি বুঝতে পারছেন তখন যে সাধারণ মানুষকে রাজশক্তির বাইরে থেকে সেইভাবে সহযোগিতা করা যাবে না। সাধারণ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় মানুষকে যদি উদ্ধার করতে হয় তাহলে রাজশক্তির মধ্যে ইন্টারভেন করতে হবে, রাজশক্তিতে আমাদের প্রবেশ করতে হবে। এই চিন্তা ভাবনার জায়গায় থেকে তিনি ISF দলের প্রতিষ্ঠাতা করলেন। ISF দল 21-এ প্রতিষ্ঠা করে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সংযুক্ত মোর্চা, ব্রিগেড সমাবেশ উত্তাল, গোটা পশ্চিমবঙ্গ আব্বাস সিদ্দিকীর সমর্থন দিকে দিকে বাড়ছে। 21-এর নির্বাচনে আমরা ভাঙড় বিধানসভা জিতলাম। আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আমরা বিধানসভার মধ্যে পাঠাতে পারলাম। এক বছর অনেক চেষ্টা করেও আমাদের বিধায়ককে ভাঙড়ে ঢুকতে দেবে না। অনেক লড়াই সংগ্রাম, যেখানে আমরা ঘর দেখছি, অফিস দেখছি, রাজি হচ্ছে, কিন্তু পরে সেই বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে, আক্রমণ হচ্ছে সেই বাড়িওয়ালার উপরে। সেই বাড়ি সে আর অফিস হিসেবে দিতে চাইছে না। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ, কুর্নিশ সেলাম। আমি নিজে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাসিন্দা। বুক চিতিয়ে একজন এগিয়ে এলেন মাঝেরাইট গ্রামে, তার ঘর দিলেন, বললেন যত অত্যাচার হোক এই ঘর আমি ছোট ভাইজানকে দেব, তাতে আমার জীবন যাক আর থাক। তানার ছেলেকে অপহরণ করা হলো, বাড়িওয়ালার ছেলেকে অপহরণ করা হলো। কি অমানবিক অত্যাচার!
21-এর নির্বাচনের পরে আমাদের বিশেষ করে ভাঙড়ের পাশে যে পূর্ব ক্যানিং, যেখানকার সাধারণ মানুষ অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে লড়াইয়ের ময়দানে অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল হয়েছিলেন, রমজান মাসে ভেজানো পানি পর্যন্ত খেতে দেয়নি, বিরোধীরা আক্রমণ করে গ্রামকে গ্রাম ছাড়া করেছে, বাড়ির উঠোনে পুকুর কেটে দিয়েছে। এখনো অনেক মানুষ আছে যারা বাড়ি ফিরতে পারেনি। অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে 300 থেকে 350 কেস আমরা দায়ের করতে পেরেছিলাম, যার মধ্য দিয়ে কি অমানবিক অত্যাচার, পেছনে লেগেছে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাকে যে কোনো ভাবে হারাতে হবে। কারণ কি, 77টার বেশি সিট আছে বিজেপির, সেই বিষয়ে কোনো কথা নেই শাসক দলের মুখ্যমন্ত্রীর অভিষেক বন্দ্যোপাধ্যায়, একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে। কারণ হচ্ছে কি, নওশাদ সিদ্দিকী গরিব মানুষের কণ্ঠ হিসাবে উঠে আসছে, গরিব মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য লড়াই করছেন, সংবিধানকে মজবুত করার জন্য লড়াই করছেন। এটা সহ্য হচ্ছে না, তাদের চুরি বাটপাড়িগুলো তুলে ধরছে, সহ্য হচ্ছে না, তাই তো নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে। আজকের এই মঞ্চ, এই শপথ আমরা আজকে নেব তো, এই শপথ আমরা আজকে নেব সবাই। আমি আপনাদের সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী 26 নির্বাচনে সবাই মনের যন্ত্রণাকে প্রকাশ করবেন, আশা ভরসা রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমাদের নেতা নওশাদ সিদ্দিকীকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ মোল্লা মহাশয়কে। তার সমস্যা হল।
মুখ্যমন্ত্রীকে, শাসক দল সহ বিজেপি সরকারকে, মুখ্যমন্ত্রীকে, শাসক দল সহ বিজেপি সরকারকে এই মঞ্চ থেকে বলে যেতে চাই, মুর্শিদাবাদবাসী প্রস্তুত আছে এর উপযুক্ত জবাব দেওয়ার জন্য। 2 থেকে 3 মাস অপেক্ষা করো। মুর্শিদাবাদের মা বোনরা জেগেছে, মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক জেগেছে, কিছুদিন আগে আপনারা জানেন, মুর্শিদাবাদের সুতির বাসিন্দা জুয়েল রানা, তরতাজা 21 বছরের ছেলে, পেটের খিদায় তার মা বাবা অনেক কষ্ট করে বিদেশে কাজে পাঠিয়েছিল। হয়তো তার বাড়িতে একটা উপযুক্ত বোন আছে, তার বিয়ে দিতে হবে, তার বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে, তার মুখে অন্ন তুলে দিতে হবে। কিন্তু কি হলো, ভিন রাজ্যে আরএসএস পরিচালিত বিজেপি রাজ্যেতে গিয়ে সংখ্যালঘু তাকমা দিয়ে বাংলা ভাষা বলার জন্যে তাকে গণপিটুনিতে মেরে ফেলা হলো এবং তার ডেড বডি তার মা বাবার কাছে পৌঁছিয়ে দেওয়া হলো। আমরা এই মঞ্চ থেকে বিজেপি সরকার সহ শাসক দলকে মুর্শিদাবাদবাসীর তরফ থেকে ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। ভাই বোন যারা সামনে বসে আছেন, আমাদের কথা শুনছেন, আমাদের নবাবের শহর, আমাদেরকে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুর্শিদাবাদের সহ পুরো পশ্চিমবাংলায় ক্ষমতা আনুন। আপনারা জানেন মুর্শিদাবাদের বিখ্যাত আম লিচু, মালদার আম লিচু যেগুলো ব্যাপক হারে চাষ হয় এবং ওই জেলা থেকে আম লিচু বিদেশ সহ পুরো ভারতবর্ষে বিভিন্ন ফ্রুট জুস লজেন্স হিসাব পরিণত করে আবার আমাদের জেলায় সেগুলো আসে এবং আমাদের রাজ্যে আসে বিক্রয় করে। আমাদের জেলায় আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা ভাইজানকে আপনারা ক্ষমতায় আনুন। আমরা আমার নিজের জেলায় কিভাবে আমাদের কর্মস্থান হবে, আমাদের পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে যে যাতে হেনস্থা না হয়, আমাদের নিজের রাজ্যে নিজের জেলায় যাতে আমরা কর্মস্থান করে দিতে পারি, সেই উদ্দেশ্য হবে আমাদের। আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে সমাজ পরিবর্তন করা। সমাজ পরিবর্তনের ডাকে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আমরা মুর্শিদাবাদবাসী সহ পশ্চিমবাংলার মানুষ দলে দলে যোগ দিয়েছি। সামনে আমাদের যে সুযোগটি এসেছে, এই সুযোগটিকে আমরা আর অপব্যবহার করিব না এবং আমাদের ভোটটি সঠিক জায়গায় দিয়ে এই অত্যাচারিত শাসক দলকে ক্ষমতা থেকে অচ্ছিন্নিত করে সিংহাসন থেকে নামিয়ে তাকে সাধারণ ভোটার করিয়ে ছাড়বো, এই প্রতিজ্ঞা আমরা এখান থেকে করে যাচ্ছি। সাথে সাথে আপনাদেরকে বলবো, আজকে পশ্চিমবাংলা সহ পুরো মুর্শিদাবাদের মানুষের দেওয়ালে পিঠ ঠেকে দিয়েছে বর্তমান শাসক দল সহ বিজেপি সরকার। আমাদের ওবিসি কেড়ে নিয়েছে, আমাদের বাপদাদার ওয়াকাবের সম্পত্তি আজকে এক নম্বর খতিয়ানে বর্তমান শাসক দল সহ বিজেপি সরকার আপলোড করেছেন। জানেন যে কবরস্থানে আমার বাপদাদা পূর্বপুরুষ শুয়ে আছে, এই প্রতিবাদ যদি আমরা না করি, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিনিধিকে যদি ক্ষমতায় আমরা বিধানসভায় না পাঠাতে পারি, তাহলে আমাদের সামনে যে দুর্দশা আসছে সেটা আপনি সহ আমার পশ্চিমবাংলা মুর্শিদাবাদের ভাই বোন মারাও বুঝতে পেরেছেন। তাই বলবো, আমাদের যে চেয়ারের চারটে পায়া, একটা পায়া আমাদের ভাইজানের হাতে দেন আপনারা, এবং আমাদের এই পশ্চিমবাংলা সহ পুরো মুর্শিদাবাদের অন্ধকার থেকে আমাদেরকে বাঁচিয়ে আনুন। আজকে আমাদের ছেলে পেলে প্রজন্মর হাতে কলম পেন খাতা তুলে দেওয়ার বদলে শাসক দল ও বিজেপি সরকার বোম পিস্তল তুলে দিচ্ছে। কিন্তু আমাদের উদ্দেশ্য হবে সমাজ পরিবর্তন করা, মুর্শিদাবাদের পরিবর্তন আনা, ছেলে মেয়ের হাতে বোম পিস্তলের বদলে পেন কলম খাতা তুলে দেব, এবং যাতে আমাদের ছেলে পেলে শিক্ষিত হয়ে কোনো মোহাম্মদ আলী আলী মোহাম্মদকে না মারে, দলিত আদিবাসী আদিবাসীকে দলিত না মারে, আমরা সকলে মিলে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন বৌদ্ধ কাঁধে কাঁধ মিলিয়ে এই পশ্চিমবাংলায় বসবাস করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ। প্রিয় আমার বড় ভাইজান abbas siddiqui মহাশয় জিন্দাবাদ। প্রিয় আমার ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ হাবিব শেখ মহাশয়কে। এবার সংক্ষিপ্ত ভাষণের জন্য ডেকে নেব মালদা জেলা নেতৃত্ব তথা রাজ্য নেতৃত্ব কালিমুল্লাহ হক মহাশয়কে।
আসসালামু আলাইকুম, আদাব, জোহর। মঞ্চে উপবিষ্ট রাজ্য নেতৃত্ব, সামনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা ISF এর সহযোদ্ধা সৈনিক সংগ্রামী সাথীদের ISF এর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা এসছি উত্তরবঙ্গের মালদা থেকে। কলকাতা থেকে আমাদের বাড়ি 300 কিলোমিটার দূর। এই মালদা মুর্শিদাবাদে কিছু সমস্যা আছে যেগুলা কলকাতার মানুষ দেখতে পায় না। আমাদের সমস্যার কথা এই কলকাতায় বসে 14 তলায় বসে মালদা মুর্শিদাবাদের মানুষের দুঃখ দুর্দশা দেখতে পায় না। এরা কানা হয়ে গেছে। মালদার মানুষ, মুর্শিদাবাদের মানুষ গঙ্গা ভাঙনে এক একটা মানুষের বাড়ি তিনবার চারবার পাঁচবার করে লাভ দিতে পড়েছে, এরা দেখতে পায় না। তাই আজকে কলকাতায় এসে মালদার মানুষের কথা, মুর্শিদাবাদ মানুষের কথা আমরা কইব, আপনারা শুনবেন। আর এই কলকাতা থেকে আমরা ডাক দিব, মালদার মানুষ কেন ভিন রাজ্যে কাজে যাইয়া, পেটের দ্বারে কাজে যাইয়া কেন লাশ হয়ে ঘরে আসবে, এর প্রতিকার আমরা চাইছি। খুব হয়েছে স্বাধীনতা 80 বছরে মালদার মানুষ আমরা কিচ্ছু পাইনি, মুর্শিদাবাদের মানুষ রাজমিস্ত্রি ছাড়া কিচ্ছু পাইনি। আমরা কি রাজমিস্ত্রি হওয়ার জন্য মালদার মুর্শিদাবাদ জন্মেছি? কি আমরা মালদা মুর্শিদাবাদ রাজমিস্ত্রি হওয়ার জন্য জন্মেছি? সাংবিধানিক যে অধিকার কই আমরা পাই না কেন? সেটা আমাদের কেন দেওয়া হয় না? তারই জন্য আজকে কলকাতার বুকে এসেছি। মালদার রতুয়ার বিলাইমারি থেকে শুরু করে মানিকচকের গোপালপুর, মোথাবাড়ির দিল্লি বোম্বে, দিল্লি বোম্বে, রাজস্থান হরিয়ানা কাজে যখন যাই আমরা লাশ হয়ে ঘরে ফিরি। বাংলা ভাষায় কথা কহি বলে আমাদেরকে বাংলাদেশি সন্দেহ করা উড়িষ্যায় মারা হচ্ছে। আমাদের মুর্শিদাবাদের সভাপতি কহিয়াছে যে সোহেল রানা লাশ হয়ে ঘরে এসছে। আমার কাছে অনেক বড় লিস্ট আছে, যেটা বললে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে আত্মা গেল আমাদের মরে গেছে মালদা মুর্শিদাবাদে। এই ভিন রাজ্যের কাজে যাইয়া আমি কিছুটা নমুনা আপনার সামনে কইছি, শুনেন আপনারা। এ বোম্বাইয়ে যাইয়া মুর্শিদাবাদ রানীতলার রিন্টু শেখ লাশ হয়ে ঘরে ফিরেছে। তারপরে মালদার চাঁচলের 6 জনকে আটক করে রাখা হয়েছে। আর আমরা দেখতে পেয়েছি উড়িষ্যা 44 জন যারা পেটের দায়ে মালদা মুর্শিদাবাদ কাজে গেছে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা আছে। এইভাবে উড়িষ্যায় বাংলাদেশি আর রোহিঙ্গা সন্দেহে মুর্শিদাবাদের সাহেব শেখকে, রশিদ শেখকে, সামাদ শেখকে, সালাম শেখকে 3 মাস ধরে জেলখানা বন্দি রাখা আছে। আমাদের এই পরিবর্তন করতে গেলে পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য আমাদেরকে লাশ যেন আর না হইতে হয়, সে আমাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে হবে, সংবিধানে আন্দোলন করতে হবে। মালদা মুর্শিদাবাদের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আজকে আমরা কলকাতা শহীদ মিনারে জমা হয়েছি মালদা থেকে। গতকালকে আমরা ট্রেনে করে ভোরবেলা হাওড়াতে নেমেছি, প্রায় 3-4 হাজার মানুষ আমরা এসেছি মালদা মুর্শিদাবাদ থেকে। আমরা চাই নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্তিশালী করতে, আমরা চাই মালদা মুর্শিদাবাদের মানুষ তার নাগরিক অধিকার যেন পায় ফিরা। এই হচ্ছে আমাদের কথা। এই কথা আজকে আমরা কলকাতায় যারা নবান্নে বসে আছে তাদেরকে কইতে চাইছি। আপনারা শুনেন, মালদা মুর্শিদাবাদের মানুষ ভাইজানের পাশে আছে, থাকবে, ছিল, আছে, থাকবে। ভাইজানকে আমরা মালদা মুর্শিদাবাদ থেকে আমরা অন্তত পক্ষে 12টা এমএলএ উপহার দিব ইনশাল্লাহ 26-এ। আপনারা সাথ দিবেন? যদি সাথ দেন মালদা মুর্শিদাবাদ থেকে ভাইজানকে আমরা আরো শক্তিশালী করে 10 থেকে 12খানা এমএলএ পাঠাবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
এবার মঞ্চে উপবিষ্ট হয়েছেন আমাদের কুতুবুদ্দিন ফাতেহি মহাশয়, যিনি রাজ্য নেতৃত্ব এবং উত্তর 24 পরগনা জেলা বাদুড়িয়ার পর্যবেক্ষক। তাকে বরণ করে নেবে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ইউসুফ। আর আমাদের রাজ্য নেতৃত্ব তথা রাজ্য সভাপতি শামসুল আলী মল্লিক মহাশয় এসেছেন। আমি আপনাকে বলবো একটু স্টেজের আসতে, আপনাকে এর আগেও আহ্বান করেছি, আপনি একটু স্টেজে আসবেন। আর সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমরা বারবার দেখছি যে এই মাইকের স্ট্যান্ডগুলো নড়ছে, দয়া করে এই মাইকের স্ট্যান্ডগুলো ধরবেন না বা ধরে দাঁড়াবেন না। মাইক যে বাঁশ, মানে মাইকগুলো যে বাঁশে বাঁধা আছে সেই বাঁশগুলো আপনারা একটু ছেড়ে দিয়ে দাঁড়াবেন।
এই শুনুন, আর রাকেশ
এবার আমাদের মূল বক্তব্যে ফিরব। এবার স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সভাপতি রাকেশ বেরা মহাশয়কে কিছু বলার জন্য আহ্বান করছি।
পালক ভাইজানকে ডাকার কথা বলছি, ও বললাম না মুসা ডেকে নিয়ে আসবে সবাই। শোন না, অ্যানাউন্সমেন্টটা করা দরকার। আসছি আসছি, হ্যাঁ
হ্যালো হ্যালো হ্যালো। মঞ্চে উপস্থিত নেতৃত্ব এবং আমার সামনে উপস্থিত হাজার হাজার লাখ লাখ সংখ্যায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক সাধারণ মানুষ, সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, কি হলো?
একটু চেপে চেপে বসুন, এখনো অর্ধেক লোক মাঠের বাইরে দাঁড়িয়ে রয়েছে, তারা মাঠে প্রবেশ করতে পারছে না, একটু চেপে চেপে বসুন। যে কথা দিয়ে শুরু করব আমার যে বিষয়, এই রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে সারা রাজ্যে এবং সারা দেশ জুড়ে যেভাবে শিক্ষার ওপরে আঘাত নামিয়ে এনেছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তার বিরুদ্ধে স্টুডেন্ট ফ্রন্ট সারা রাজ্য জুড়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে। কখনো বিকাশ ভবন অভিযান করেছে, কখনো জেলায় জেলায় ডিএম অফিস অভিযান করেছে, পুলিশের তাড়া খেয়েছে, জেল খেটেছে, কিন্তু তারপরেও একটা স্টুডেন্ট ফ্রন্টের ছেলেকেও এই পুলিশ, এই মমতা ব্যানার্জি, এই নরেন্দ্র মোদীদের সরকার দমিয়ে রাখতে পারেনি। আপনার আমার ঘরের সন্তানদের শিক্ষা ব্যবস্থার, সরকারি শিক্ষা ব্যবস্থা যেখান থেকে আমার আপনার ঘরের ছেলে মেয়েরা শিক্ষিত হবে, সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন করার দাবিতে আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। কোনো হুমকি, কোনো ধুমকি, কোনো পুলিশের চোখ রাঙানি আমরা পরোয়া করিনি। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আগামী দিনেও পরোয়া করব না। পাশাপাশি কলেজগুলোতে যেভাবে এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকার গঠন হওয়ার পর থেকে এখনো পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন নেই, কোনো কলেজে ছাত্র সংসদ নির্বাচন নেই, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন নেই। আর যখন এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি সহ ছাত্রদের একাধিক দাবি আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা শহীদ আনিস খান আন্দোলন করেছিলেন, পুলিশ গিয়ে বাড়ির ছাদ থেকে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য তাপস ব্যানার্জি মহাশয়, আপনি মঞ্চে আসবেন, মঞ্চে ডেকে নেব মুসা কারিমুল্লাহ, বসিরহাট উত্তরের পর্যবেক্ষক মুসা কারিমুল্লাহকেও মঞ্চে ডেকে নেব। মঞ্চে ডেকে নেব অধ্যাপক বাপি সরেন এবং রাজারহাট নিউ টাউনের পর্যবেক্ষক প্রিয়াঙ্কা বর্মন মহাশয়। এরপরে আমাদের যারা শহীদ পরিবারের প্রতিনিধি এসেছেন আমি মঞ্চে আহ্বান জানাবো এবং পর্যবেক্ষক যারা পরে এসেছেন আমি সকলকে সম্মান জানাবো।
ভিআইপি গেটটা বাম দিকে, স্টেজের বাম দিকে যে ভিআইপি গেটটা আছে সেখানে অনেক মানুষ রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, ওইখান দিয়ে আর কোনোভাবেই ঢোকা যাচ্ছে না, যার কারণে প্রশাসন আমাদেরকে ইনফর্ম করেছে আপনারা ওই জায়গাটা একটু ছেড়ে দেবেন।
যে সমস্ত পর্যবেক্ষকরা এসেছেন আমি
প্রশাসনের বন্ধুদের সঙ্গে একটু সহযোগিতা করুন, আমাদের ভিআইপি গেটটা পরিষ্কার করার ব্যবস্থা করুন।
মঞ্চে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব আইনজীবী শেখ সাবির, এছাড়া যারা পর্যবেক্ষক রয়েছেন আমরা একটা ছোট্ট কবিতা শুনে নেব ভাইজানকে নিয়ে। আইনজীবী হলেও যিনি এখন আমাদের কাছে কবি শাহাদত শাহ। আমি রাজ্য নেতৃত্বে বলবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য এবং তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করবেন রাজ্য নেতৃত্ব। এখন লক্ষ্মীকান্ত দা, রাজীব আলী লস্কর এবং সাবির আহমেদ। হ্যালো, এবং আমি অন্যান্য যারা পর্যবেক্ষক আছেন আমি মঞ্চের ডান দিকে আসতে বলুন। মিন্টু মন্ডল, সাদ্দাম হোসেন, সিরাজুল বাবু যারা রয়েছেন আপনারা ডান দিকে আসুন, আমরা একটু সংবর্ধনা জ্ঞাপন করবো, পরে এসছেন। এখন আমরা কবিতায় শাহাদত স্যার।
আজকের এই শুভ সন্ধিক্ষণে দাঁড়িয়ে শহীদ মিনার সমাবেশে আমাকে বক্তব্য দেওয়ার জন্য যে সুযোগ আমার রাজ্য কমিটি, আমার দল করে দিয়েছে, আমি দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা, নমস্কার, ভালোবাসা জানাই। সাথে সাথে আমাকে আমার নিজস্ব কবিতা পাঠ করার জন্য বলা হয়েছে, তো শহীদ মিনারে বক্তব্য দেব, কবিতা বলবো। আমি জীবনে কোনোদিন ভাবিনি এটা আমার কাছে। বাংলায় কাঁদছে মানুষ, মানুষ ফেলছে চোখের জল।
কেন? লুট করে সব পুলিশ নিয়ে দেখায় অনেক জোর, ছোট বড় তৃণমূলের সবাই হলো চোর। তারপর খোকা বাবুর সাজ জেগেছে করবে ভাঙড় দখল, আজব গল্প শুনে তাহার চোর বাহিনী পাগল। ফলে তোমার স্বাদ পূরণ হবে না ওহে বাবু সোনা। কেন? দুধের গন্ধ যায়নি গালে, কারণ তুমি কচি দুধের পোনা। তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, সবুজ ফাইল করলো চুরি কেউ করেনি মানা। তারপর এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, ঘুরে ইডি দেখায় বাহানা। সময় এসেছে বদলে দিন দিদির জামানা। দুর্নীতি সব রুখে দিতে খামে দিন ছাপ, নওশাদ সিদ্দিকী দেখাতে পারে নতুন সুপ্রভাত। কারণ সুখে দুঃখে পাশে থাকে সত্য জিন্দেগি, ভাঙড়বাসীর গর্ব হলো নওশাদ সিদ্দিকী। নমস্কার। আমার যতটুকু সময় যতটুকু বলেছি এটুকুই আমার সময় ধার্য ছিল। আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে, আমার দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে নমস্কার, সালাম, ভালোবাসা, আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র কবিতা এখানে পাঠ করলাম। সবাই ভালো থাকবেন।
পরবর্তী বক্তা আমাদের রাজ্য নেতৃত্ব লক্ষ্মীকান্ত হাঁসদা মহাশয়কে একটু ডায়াসে চলে আসতে বলবো। তিনি মূলত বক্তব্য রাখবেন সাঁওতালি ভাষা এবং অধিকার নিয়ে।
ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱦᱩᱞ ᱡᱚᱦᱟᱨ।